এশিয়া মহাদেশে 2002 সালের পর আবারও বসতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের আসর। সেবার জাপান ও কোরিয়ার টুর্নামেন্টের আসর বসেছিল। এরই মধ্যে বিশ্বকাপের মাসকট প্রকাশিত হয়েছে। তো আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বকাপের মাসকট সম্পর্কে অজানা তথ্য এবং মাসকট কি সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। কাতার বিশ্বকাপের মাসকটের তালিকাসমূহ। 21শে নভেম্বর থেকে কাতারে শুরু বিশ্বকাপ ফুটবল। এই প্রতিযোগিতাকে ঘিরে সারা বিশ্বে ফুটবল প্রেমীদের মধ্যে উত্তেজনা উন্মাদনা দেখা যাচ্ছে। কিছুদিন আগে কাতার ও ফিফা যৌথভাবে বিশ্বকাপের মাসকট প্রকাশ্যে এনেছিল। এবারের বিশ্বকাপের মাসকটের নাম লা ইব। আরবি ভাষায় লা ইব কথার অর্থ হলো বিশেষ দক্ষতা সম্পন্ন একজন খেলোয়াড়। এই প্রথম নভেম্বর ডিসেম্বর বিশ্বকাপে ফুটবল হচ্ছে। প্রতি 4 বছর অন্তর জুন জুলাই মাসে হয় এই প্রতিযোগিতা। কিন্তু কাতারের আবহাওয়ার কথা মাথায় রেখেই শীতকালে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিফার পক্ষ থেকে জানানো হয়েছে, লা ইব সবাইকে নিজের উপর ভরসা রাখার বিষয়ে উৎসাহ দিচ্ছে। সেই সবাইকে ফুটবলারের মধ্যে আনন্দ দেবে। সে অ্যাডভেঞ্চার প্রিয়, মজাদার এবং সব বিষয়ে উৎসাহী। এই মাসকট মানুষ না অন্য কোনো প্রাণী সেটা অবশ্য সরকারিভাবে বলা হয়নি। ফলে বিশ্বজুড়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে এই মাসকট সম্বন্ধে।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। কাতার বিশ্বকাপের মাসকটের নাম লা ইব। এটা আরবি ভাষায় যখন হলো যে দক্ষতা সম্পন্ন একজন খেলোয়াড়। আসলে ইনি মানুষ না প্রাণী না প্রজাপতি না বৃক্ষ, এটা এখনো সরকারিভাবে বলা হয়নি। তো আমরা এটারই জল্পনা কল্পনা এখন এই খেলা জড়িয়ে দেখতে পারবো। তিনি মানুষের আনন্দ দেবেন, তিনি মানুষের বিনোদন দেবেন, তিনি মানুষের অনেক কিছু করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।